আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার সেট করা যায়, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা চ্যানেলটিকে Subscribe করেননি এখনই চ্যানেলটিকে Subscribe করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিও Upload করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চলুন স্ক্রিনে চলে যাই, আপনাদেরকে সেই ভিডিওর প্রসেসটি দেখে আসি। বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো জিমেল অ্যাকাউন্টে কিভাবে প্রোফাইল পিকচার সেট আপ করতে হয়। চলুন দেখে নেই। এখন চলে যাব জিমেল অ্যাকাউন্টে। জিমেল অ্যাকাউন্টে আসার পর এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন একটি প্রোফাইল পিকচার দেখাচ্ছে। আপনাদের হয়তো থ্রি লাইন অপশন থাকবে যদি প্রোফাইল পিকচার সেট আপ না থাকে। এখানে একটি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর লোডিং নিচ্ছে। তারপরে যে আমার আগে থেকেই প্রোফাইল পিকচার সেট আপ করা ছিল, আপনাদের যদি না থাকে তাহলে যে এরকম দেখাবে। আপনাদের প্রোফাইল পিকচার না থাকলে এরকম দেখাবে, নামের প্রথম দুটি সংখ্যা দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল পিকচার, এখানে একটি ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকেও যে কোনো একটি পিকচার চয়েস করে দিতে পারবেন। আর যদি আপনার গ্যালারি থেকে কোনো পিকচার, আপনার নিজের ছবি বা কোনো ছবি দিতে চান, তাহলে এখানে ডিভাইস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ডিভাইস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন browse or take a photo, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটোস এন্ড ভিডিওস, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনি আপনার গ্যালারি থেকে যে ফটোটি প্রোফাইল পিকচার দিতে যাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ফটোটি সিলেক্ট করে নিলাম। আপলোডিং ফটো দেখাচ্ছে।
এখন আপনারা একটু জুম করে ছোট বড় করে নিতে পারবেন, আপনার যেভাবে দেখতে ভালো হয় সেভাবে রেখে তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে লেখা আছে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন, সেভ হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা আপনার জিমেল অ্যাকাউন্টে পিকচার সেট আপ করে নিতে পারবেন খুব সহজেই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটি Subscribe করেননি এখনই Subscribe করে নিন। নতুন নতুন আরো ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ।